ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রীমা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ একটি পুণ্যদিন, utthan ekadashi. সেই উত্থান একাদশীর পুণ্যলগ্নে সুখচরের রাধা গোবিন্দজিউর চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। কৃষ্ণপ্রিয়া মাতাজি ওই আশ্রমের প্রধান সেবিকা এবং ব্রহ্মচারী শ্যামদাস মহারাজ, তারা নিরবিচ্ছিন্নভাবে এই রাধা গোবিন্দজিউর সেবা করছেন, গোবিন্দ মায়ের সেবা করছেন। আর তার পাশাপাশি ঠিক এই উত্থান একাদশীর বিশেষ দিনে, গোবর্ধন যজ্ঞের বিশেষ দিনে আমাকে স্মরণ করিয়ে দেন যে এই দিনগুলিতে একটু ভাগবত পাঠ বা ভাগবতের বিভিন্ন অধ্যায় থেকে ভক্তজনমানসে এই সৎকথায় প্রতিদিনের মননটি যেন সম্পাদিত হয়। এটি আমার নিজের ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এবং সেই জন্য কৃতজ্ঞতা জানাই যে একজন সন্ন্যাসিনী মা, একজন সন্ন্যাসী মহারাজ, তিনি এই সামান্য আমার মতন মানুষের কথা মনে রেখেছেন শুধু নয়, মনে রেখে ঈশ্বরের পথে এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন তারা, যে এই দিনগুলি ভাগবত পাঠ। কারণ এই utthan ekadashi সমস্ত একাদশী সমূহের মধ্যে একটি অন্যতম এবং বিশেষ একাদশী। আর তার সাথে সাথে আজকে বরানগর মাতৃস্মৃতি মন্দির, যেটি আলমবাজার মঠ থেকে একটু এগিয়ে ব্যানার্জি পাড়া, সেই ব্যানার্জি পাড়ার মধ্যেই বরানগর মাতৃস্মৃতি মন্দির শ্রী অসীম ব্যানার্জির পবিত্র পুণ্য অঙ্গন, সেখানে আজকে সকাল থেকেই সাধু ভান্ডারা, প্রায় বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন আশ্রম থেকে সাধুরা আসবেন, তাদের একটা মিলন মেলা হবে, সাধু ভান্ডারা হবে এবং বিকালবেলায় ওখানে ধর্মসভা হবে। রামকৃষ্ণ মঠ এবং মিশনের ম্যানেজার মহারাজ, শ্রী রামকৃষ্ণ আশ্রম কাঁচের মন্দিরের অধ্যক্ষ মহারাজ এবং আমি ব্যক্তিগতভাবে সেখানে উপস্থিত থেকে বরানগর মাতৃস্মৃতি মন্দিরে 30 বছরের এই উৎসব উদযাপিত হবে। আগামীকালও তার দ্বিতীয় পর্ব। আমরা আজকে ওই স্মরণ করি কেন গোবিন্দ নাম হলো ভগবান শ্রীকৃষ্ণের।
আমরা আগেই দেখেছি যে গোবর্ধন যজ্ঞ অন্নকূট উৎসবে সেই গিরি গোবর্ধনকে এক আঙুলে তুলে ধরলেন শ্রীকৃষ্ণ এবং গোপগণকে, ব্রজবাসীকে রক্ষা করলেন। শ্রীকৃষ্ণের যখন এই পরম প্রভাব দর্শন করলেন, তখন সুরভি এবং ইন্দ্র দুজনে মিলে শ্রীকৃষ্ণের মহা অভিষেক করেছিলেন। প্রবল ঝড় বৃষ্টি থেকে ব্রজবাসীগণ যখন রক্ষা পেলেন, তখন গোলক থেকে ব্রজে এলেন গো জাতির জননী সুরভি মাতা, আর এলেন অপরাধী কৃষ্ণ, এই অপরাধী ইন্দ্র, ভুল বললাম, অপরাধী ইন্দ্র। ইন্দ্র শ্রীকৃষ্ণ চরণে শরণাগত। ইন্দ্রের লজ্জার সীমা নেই, কারণ সামান্য মানুষ বুদ্ধিতে তিনি সর্বেশ্বর শ্রীকৃষ্ণকে অবহেলা করেছেন। তাই একান্ত গোপনে ইন্দ্র এলেন ভগবান শ্রীকৃষ্ণের সামনে। তাঁর সূর্যের মতন উজ্জ্বল শিরভূষণ শ্রীকৃষ্ণের পায়ে ঠেকিয়ে তিনি প্রণাম করলেন। ইন্দ্র অমিত তেজা শ্রীকৃষ্ণের প্রভাব প্রত্যক্ষ দেখেছেন, ব্রহ্মা নারদের মুখে শুনেছেন বহু কথা। ফলে আমি ত্রিলোকের ঈশ্বর, এই যে অভিমান, সেটা বিধ্বস্ত হয়ে গেল। ইন্দ্র কৃতাঞ্জলি পুটে শ্রীকৃষ্ণের স্তুতি আরম্ভ করলেন এবং আমি অপরাধী, আমাকে ক্ষমা করুন, এই কথা শ্রীকৃষ্ণের কাছে বলতেই ইন্দ্র এসেছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণের হাস্যময় প্রসন্ন মুখ দেখে ইন্দ্র বুঝলেন যে মহা অপরাধী হলেও তার ওপর শ্রীকৃষ্ণের বিন্দুমাত্র কোপ নেই। এই ভগবান বলছেন না গিরিশবাবু যে খুব সুন্দর করে যে তফাতটি কি না, ভগবানের কাছে যতই তুমি খারাপ কিছু করো না কেন, ভগবান তোমাকে ক্ষমা করবেন। রাজা মহারাজের কথা যে তুমি যদি সংসারী মানুষের 99টা উপকার করো আর একটা অপকার করো, তাহলে মানুষ ওই একটা অপকারের কথাই তোমাকে সারা জীবন মনে রাখবে। আর ভগবানের কাছে তুমি যদি 99টা বার অপকার করো আর একবার ভগবান বলে ডাকো, তাহলে ভগবান তোমার ওই সব অপরাধ ক্ষমা করে, ওই একবার ভগবান বলে ডেকেছো বলেই তোমাকে কোলে তুলে নেবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণেরও সেই একই ভাব। গোবর্ধন ধারণের এই মহাপ্রভাব দেখে ইন্দ্র যেমন বিস্ময়ে আন্বিত হয়েছিলেন, তেমনি এই কৃপাময়ের কারুণ্য ঘন মূর্তি দেখে আত্মহারা হয়ে পড়লেন। দেবরাজ বললেন, হে ভগবান, আপনার স্বরূপ বিশুদ্ধ সত্যময়, অতএব সব প্রকাশ। আপনি শান্ত, ক্ষোভরহিত, আপনি তপময়, প্রচুর জ্ঞান সম্পন্ন, সর্বজ্ঞ।
আপনার স্বরূপে রজ এবং তমগুণের গন্ধমাত্র নেই, সুতরাং বিক্ষেপও নেই, আবরণও নেই। মায়া শক্তি, আমরা জানি যে মায়া অঘটন ঘটন পটীয়সী, সেই মায়ার দুটি দিক, একটা আবরণ আর একটা বিক্ষেপ, যে কারণে আমাদের এই এত গণ্ডগোল হয়। ভগবানের সেটা নেই। সুতরাং অজ্ঞানমূলক গুণপ্রবাহ থেকে জাত যে সংসার, সেটা আপনার মধ্যে নেই। আমাদের স্বভাবে আছে, আর আছে বলেই আমরা মহা অপরাধ করি, আর আপনাতে নেই বলেই আপনি চিত্ত বিকারহীন শান্ত মূর্তি। হে পরমেশ, অজ্ঞানতা থেকেই তো দেহে আত্মবোধ হয়, আপনাতে সেটা নেই, আমাদের আছে। আছে বলেই অজ্ঞানতার চিহ্ন লোভ, মোহ, কাম, ক্রোধ সবই আছে। আপনার মধ্যে ইহা থাকার কোনো সম্ভাবনাই নেই। সেখানে পূর্ণ জ্ঞান, সেখানে রাগদ্বেষের কোনো সম্ভাবনা নেই। তবে যে আপনি আমাকে দণ্ড দিয়েছেন তার মূলেও বিন্দুমাত্র দ্বেষ বা লোভাদি নেই। ধর্মের সংস্থাপন এবং খল নিগ্রহের জন্যেই আপনার আবির্ভাব। আমার মতন খলের খলত্ব নিবারণের জন্য যথোপযুক্ত নিগ্রহপূর্বক গর্বচূর্ণ করে আপনি ধর্ম সংস্থাপন কার্য পূর্ণাঙ্গভাবে করেছেন। আপনি ব্রহ্মাণ্ডের স্রষ্টা, অতএব পিতা। আপনি জগতের গুরু, অতএব উপদেষ্টা। আপনি অধীশ্বর, অতএব নিয়ন্তা। এই ত্রিবিধ কারণে দণ্ডদানের অধিকার একমাত্র আপনারই আছে। আপনার শাসন লঙ্ঘন করবার শক্তি কারুর নেই। বাহ্যত আপনি নন্দ গোপের পুত্র, কিন্তু আপনি লীলাময় ঈশ্বর। সুতরাং হে প্রভু, আপনার যে লীলা এমন অপূর্ব, সেটা দর্শনেই আমার মতন খল ব্যক্তির অনুশাসন শিক্ষা হয়ে থাকে। আমি ছিলাম অজ্ঞ এবং নিজেকে আমি ঈশ্বর বলে মনে করতাম, গর্বিত ছিলাম। সেদিনকার প্রলয়ঙ্কর ঝড় বৃষ্টি জলে আপনার অভয় মূর্তি দর্শন করলাম। বুঝলাম আপনি ভয়কে ভয় বলে গণ্য করেন না, আপনার ভয়েই ভয়ে কাঁপে। এই দর্শন মাত্রই আমার গর্বচূর্ণ হয়েছে এবং সর্ববিধ অভিমান ত্যাগ করে ভক্তি মার্গে ওই চরণে আশ্রয় গ্রহণ করতে সাধ জাগছে। হে প্রভু, সর্বদেব দেবস্বর, আমি ঐশ্বর্য গর্বে গর্বিত ও অপরাধী। আপনার মাহাত্ম্য জ্ঞানহীন বহির্মুখ বলে মূঢ়চিত্ত। আপনি ক্ষমা সমর্থ, আমার সর্ববিধ অপরাধ ক্ষমা করুন। আর এই করুন যেন এইরকম অসতী বুদ্ধি আর কুত্রাপি অন্তরে না জাগে। হে অধোক্ষজ, সর্ব ইন্দ্রিয়ের অগোচর, হে দেবক্রীড়াময়, পৃথিবীর ভার স্বরূপ দুষ্ট রাজগণের বিনাশের জন্য এবং আপনার চরণসেবী সজ্জন গণের রক্ষা বিধানের জন্য আপনি এই লীলায় প্রকটিত হয়েছেন। আমি আপনার চরণের সেবক। শ্রীকৃষ্ণের সেবক হলেন ইন্দ্র। দেখুন কিরম পট পরিবর্তন হচ্ছে, দৃশ্য পরিবর্তন হচ্ছে। সুতরাং আমার অপরাধ যতই গুরুতর হোক না কেন ক্ষমা আপনাকে করতেই হবে। আমাদের প্রার্থনাতেই আপনি ধরণীতে অবতীর্ণ হইয়াছেন। আমি এমনই মূঢ় যে আপনাকে চিনিলাম না, এই মূঢ় বলিয়াই আমি ক্ষমার্হ। হে ভগবান, আপনাকে নমস্কার করি। আপনি স্বয়ং ভগবান পরম পুরুষ, আপনার মাহাত্ম্য অনন্ত। আপনি বিশুদ্ধ সত্যস্বরূপ বসুদেবের পুত্র, আপনি সর্বচিত্তাকর্ষক কৃষ্ণ, আপনি ভাগবতগণের প্রতিপালক। আপনি আমায় ক্ষমা করুন। বলছেন যে আপনি ভক্তের ইচ্ছায় দেহ ধারণ করিয়াছেন, আপনি বিশুদ্ধ জ্ঞানগণের মূর্তির স্বরূপ, আপনি সর্বাত্মক, আপনাকে নমস্কার করি, আপনি আমায় ক্ষমা করুন। অর্থাৎ নিজে মুখে তিনি এই পাপ স্বীকার করছেন, অপরাধ স্বীকার করছেন ভগবান ইন্দ্র। এবং ব্রজবাসীগণ আমার পুজো বন্ধ করে গোবর্ধন যজ্ঞ প্রবর্তন করলে দেবরাজ আমি ইন্দ্র অভিমানে কুপিত হয়ে এই বাড়ি বর্ষণ এবং বায়ু সঞ্চালন করে ব্রজভূমি বিনাশ করার জন্য চেষ্টা করেছেন। এই অপরাধের জন্য আপনি আমাকে দণ্ড দিতে পারতেন, কিন্তু তা না দিয়ে অনুগ্রহ করেছেন। আমার সর্বপ্রকার গর্ব নাশ করে এবং বৃন্দাবন বিনাশের চেষ্টা ব্যর্থ করে অনুগৃহীত করেছেন। আমি আপনার চরণে শরণাগত। এই যে শরণাগতি হচ্ছে একমাত্র সাধকের বা জীবের অবলম্বন। যে আমরা যে পথেই থাকি না কেন, আমাদের এই সম্পদ তব শ্রীপদ গোষ্পদ বাড়ি যথায়, আমাদের আসলটি হচ্ছে এই শরণাগতি। শরণ মানে তার চরণে আশ্রয় নেওয়া। এই শরণাগতি ভিন্ন আমাদের আর এগিয়ে যাওয়ার কোনো রাস্তাই নেই। সেই জন্য ভগবানের কাছে বলতে হয় যে আপনি সর্বনিয়ন্তা ঈশ্বর, সর্বসেব্য গুরু এবং সর্বমূল পরমাত্মা। শ্রী শুকদেব বলছেন, ইন্দ্র এই প্রকার স্তব করলেন শুনে ভগবান হাস্যময় বদনে মেঘ গম্ভীর স্বরে তাকে বললেন, হে দেবরাজ, তুমি ইন্দ্রত্ব পেয়ে মোহমত্ত হয়েছিলে, আমাকে ভুলে গিয়েছিলে। যাতে আমার স্মৃতি আবার জাগে এই জন্যে আমি অনুগ্রহ করে তোমার যজ্ঞ বন্ধ করেছি। অনেকে ধনমদে এবং প্রভুত্ব গর্বে আমাকে দণ্ডদাতা বলে ধারণ করতে পারে না বা ধারণা করতে পারে না। তার মধ্যে যাহাদিগকে অনুগ্রহ করিতে আমার ইচ্ছা জাগে, তাহাদের সম্পদ নাশ করিয়ে দিই। হে ইন্দ্র, তুমি স্বস্থানে গমন করো, তোমার কল্যাণ হোক। আর কখনো অহংকারকে প্রশ্রয় দিও না। এইটি আসল কথা। ঠাকুরও আমাদের বলছেন না, অহংকারে মদমত্ত হলে তার পতন। এই অহংকার ধনের হয়, অর্থের হয়, রূপের হয়, সম্পদের হয়, মানযশের হয়। স্বামীজি বলছেন এই মানযশও যেতে চায় না। সেজন্য আপনাদের কাছেও আমি বিনম্র চিত্তে প্রার্থনা করছি যে হয়তো এত ইউটিউবে বক্তৃতা দিচ্ছি, চারি জায়গায় যাচ্ছি, আমার জন্য আপনারা প্রার্থনা করবেন যেন কখনো এই অহংকারটি আমার মধ্যে প্রবেশ না করে। কারণ অহংকারকে ভগবান বলছেন কখনো প্রশ্রয় দিও না।
ঠিক এই সময় অনন্তর গো জাতির জননী সুরভি মাতা তার সন্তান গোগণকে নিয়ে এলেন এবং কৃষ্ণকে বলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ। এই সম্ভাষণ করে তাকে বলেন, হে কৃষ্ণ, আপনি সর্বপাপকর্ষক এবং সর্বচিত্তাকর্ষক, আপনি সর্বলোকের পালক বলেই আমরা সকল গোজাতি আপনার কৃপায় সুরক্ষিত হয়েছি। আপনি রক্ষা না করলে ইন্দ্রের হাতে বিনাশ প্রাপ্ত হতাম। হে জগৎপথে, আপনি আমাদের পরম দেবতা। গো ব্রাহ্মণ দেবতা এবং সাধুগণের কল্যাণ বিধানের জন্য ও অভ্যুদয় সাধনের জন্য আজ থেকে আপনি আমাদের ইন্দ্র। আমরা ব্রহ্মার নির্দেশে আপনার কাছে এসেছি। আপনাকে আমাদের ইন্দ্র অর্থাৎ পালক রূপে অভিষেক করতে ইচ্ছা করি। ইন্দ্রই ইন্দ্র হইবেন, আমি কেন ইন্দ্র হইব? এইরূপ কথা বলিলে আমরা শুনব না। পৃথিবীর ভার হরণ করার জন্যই আপনি অবতীর্ণ হয়েছেন। শুকদেব বলছেন, গো মাতা সুরভি এইভাবে শ্রীকৃষ্ণকে স্তব করলেন এবং সুরভির প্রার্থনায় শ্রীকৃষ্ণ মৌন। গো জননী তাকে সম্মতি সূচক মনে করে অভিষেক করতে প্রবৃত্ত হলেন। সুরভি নিজের দুগ্ধ ধারায় শ্রীকৃষ্ণকে অভিষেক করলেন। ইন্দ্র ওই অভিষেক কার্যে যোগদান করলেন। দেবর্ষিগণকে সঙ্গে নিলেন। দেবমাতৃকাগণ ইন্দ্রের সঙ্গে মিলিত হলেন। ঐরাবতের শুণ্ড দ্বারা আনিত আকাশ গঙ্গার জলে যদুকুলমণি শ্রীকৃষ্ণের অভিষেক করা হলো। সকলে মিলে শ্রীকৃষ্ণের নামকরণ করলেন গোবিন্দ। এই মহা অভিষেকের সময় তুম্বুরু নারদ প্রভৃতি গন্ধর্ব বিদ্যাধর সিদ্ধচারগণ হরির গুণ কীর্তন করলেন। ওই গানে বিশ্বজগৎ পবিত্র হলো, মলিনতা শূন্য হলো। অভিষেক দর্শনে সুরাঙ্গনাগণ নৃত্য করলেন। দেবতাদের মধ্যে যাহারা মুখ্য তারা স্তব করলেন এবং বর্ষা ধারার মতন পুষ্প বৃষ্টি করতে লাগলেন। গাভীগণের দুগ্ধ ধারায় ধরণী ধূলি কর্দমাক্ত হল। ত্রিলোক আনন্দে পূর্ণ হল। দেবরাজ এবং সুরভি কর্তৃক অনুষ্ঠিত শ্রীকৃষ্ণের এই অভিষেককালে পৃথিবীর নদীসমূহে রসের প্রবাহ দেখা গেল। বৃক্ষ থেকে মধু ধারা খরিত হল। কর্ষণ বিনাই ধরণীতে শস্য উৎপন্ন হল। এবং শ্রী বৃন্দাবন ধামের বৈশিষ্ট্য ছিল শ্রীকৃষ্ণের মহা অভিষেককালে তার জগন্ময় ছড়িয়ে পড়ল এবং এই অভিষেকের ফলে তার নতুন নাম হল শ্রী গোবিন্দ। এই অভিষেক কাজ শেষ করে দেবরাজ দেবলোকের দিকে রওনা দিলেন এবং তার সঙ্গে দেবগণও চললেন। যাওয়ার আগে শ্রী গোবিন্দের কৃপা আদেশ গ্রহণ করলেন। এই utthan ekadashi এইটি। সেই জন্য শুকদেব পরবর্তী অধ্যায় বলছেন যে এই একাদশীতে উপবাস থেকে এবং যথাবিধি শ্রী ভগবানের অর্চনা করে নন্দ মহারাজ দ্বাদশীতে স্নান করবার জন্য যমুনার জলে প্রবেশ করেছিলেন। কিন্তু আমাদের এই অভিষিক্ত কালে জগতের এই যে ভাব পরিবর্তন হয়ে যাচ্ছে এইটি, এবং এই শ্রীকৃষ্ণের অভিষেককালে জগতের স্বভাব ক্রূর প্রাণীগণও পরস্পর শত্রুভাব ত্যাগ করে মিত্র হল।
ইন্দ্র গো এবং গোকুলপতি শ্রী গোবিন্দকে এইভাবেই অভিষেক করে তাঁর আজ্ঞা অনুসারে দেবগণ পরিবৃত হয়ে তাঁরা স্বর্গে গমন করলেন। এইভাবেই শ্রীকৃষ্ণের স্তব হয়েছিল। সেই জন্য বলা হয়েছে না, এবং কৃষ্ণ মুপান্ত্র সুরভি পয়সাত্মনা, এই সুরভি এটি করলেন। ব্রহ্মা কর্তৃক প্রেরিত হয়ে তারা গোবিন্দজিকে ইন্দ্রত্বে অভিষেক করলেন, কারণ ভূভার হরণের জন্য তিনিই অবতীর্ণ হয়েছেন এবং এই অভিষেকের দ্বারাই কিন্তু তার নাম হলো শ্রী গোবিন্দ। আমরা সেই শ্রী গোবিন্দজির কাছে বারবার শরণাগত হই, বলি হে গোবিন্দ রাখো চরণে, তোমার চরণে আমাদের স্থান দাও, আর আমাদের অন্য কিচ্ছু দরকার নেই। তোমার চরণেই যদি আমরা একটু কৃপা পাই, একটু জায়গা পাই, তাহলে আমাদের নিঃশ্রেয়স এবং অভ্যুদয় দুটিই হবে। কারণ তিনি জগৎ স্রষ্টা, তিনি সর্ব অন্তর্যামী। হে অচ্যুত, হে লোকনাথ, আপনার কৃপাতেই আমাদের রক্ষা করুন। হে জগন্নাথ, আপনি আমাদের পরম দেবতা। সেজন্য গো ব্রাহ্মণ দেবতা আর অন্যান্য সাধু ব্যক্তিগণের অভ্যুদয়ের জন্য আপনি আমাদের ইন্দ্র হন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।